আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এক নির্মম বাস্তবতার চিত্র, যা আমাদের বিবেককে নাড়া দেয়। গতকাল সন্ধ্যায় ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নে ঘটে যাওয়া এক ঘটনা আমাদের সামনে সমাজের এক অন্ধকার দিক উন্মোচন করেছে। একটি নিষ্পাপ সদ্যজাত শিশুকে ফেলে রেখে গেছে অজ্ঞাত কেউ। একটি ছোট্ট প্রাণের কান্নায় কেঁপে উঠেছিল রাতের নিস্তব্ধতা। মোল্লাপুকুর সংলগ্ন তালিমুল কোরআন মডেল মাদ্রাসার সামনে যখন স্থানীয়রা সেই কান্নার শব্দ শুনতে পান, তারা আঁতকে উঠেন। দেখতে পান পড়ে আছে একটি ফুটফুটে নবজাতক। মানুষ হিসাবে আমরা গর্ব করি আমাদের মানবিকতার, কিন্তু আজ এই ঘটনা সেই মানবিকতার উপর এক বিরাট প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। এই শিশুটির কি অপরাধ ছিল? পৃথিবীতে আসার পরপরই কেন তাকে এমন নির্মমতার শিকার হতে হলো? যে মা তাকে গর্ভে ধারণ করেছেন, আজ সেই মাই বা কোথায়? কোথায় তার বাবা? কেন তাকে এমন অসহায় অবস্থায় ফেলে রেখে গেলেন? এই প্রশ্নগুলো আজ আমাদের সকলের বিবেকের কাছে। আজ আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে লোভ, ঘৃণা আর স্বার্থপরতা মানবিকতাকেও গ্রাস করে নিচ্ছে। ভাই তার ভাইয়ের প্রতি হিংস্র হচ্ছে, সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছেন, কখনো কখনো অমানবিক নির্যাতন করছেন। সামান্য সম্পদের জন্য সম্পর্কের বাঁধন ছিঁড়ে যাচ্ছে। আর আজ আমরা দেখছি এই নবজাতকের অবস্থা। এই ঘটনা নতুন নয়, এমন অমানবিক ঘটনা প্রতিনিয়তই ঘটছে। কিন্তু কেন, কোথায় হারিয়ে যাচ্ছে আমাদের মনুষ্যত্ব? আমরা কি তবে এক ঘুমন্ত সমাজ, যেই সমাজ চোখ থাকতেও দেখে না, কান থাকতেও শোনে না? আমাদের বিবেক কি তবে পাথর হয়ে গেছে? এইসব ঘটনার পুনরাবৃত্তি বন্ধ করতে সমাজের বিবেকবান মানুষকে এগিয়ে আসতে হবে। শুধু আইন দিয়ে এর সমাধান হবে না, প্রয়োজন আমাদের সম্মিলিত মানবিক প্রচেষ্টা। সকলে মিলে এমন একটি সমাজ গড়তে হবে যেখানে প্রতিটি শিশু পাবে তার বেঁচে থাকার অধিকার, প্রতিটি জীবন পাবে তার মর্যাদা। সমাজের বিবেকবান মানুষ তাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলতে হবে, দূর করতে হবে সমাজের এই অন্ধকার দিক। আজকের এই শিশুটি হয়তো ভাগ্যক্রমে এখন পর্যন্ত বেঁচে আছেন, কিন্তু এমন হাজারো অবহেলিত প্রাণের দায়ভার কি আমরা এড়াতে পারি? এই প্রশ্নটি রইল সমাজের বিবেকের কাছে। শিশুটি বর্তমানে ভোলা সদর হাসপাতালে আছে। শিশুটি যাতে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে সেই বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমরাও প্রার্থনা করি আল্লাহ যেন এই নিষ্পাপ শিশুটিকে এই পৃথিবীতে বেঁচে থাকার তৌফিক দান করেন। Mamun Mahmud, South News BD.